নমস্কার, আমি তন্দ্রা। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে ফার্স্ট জানুয়ারি আর আপনাদের সবাইকে নতুন বছরের অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। আপনাদের সকলের অনেক ভালো কাটুক এই নতুন বছরটি। আজকে আমরা দুজনে একসাথেই উঠেছি, তাই আজকে আর আগে চা করতে যাইনি। আজকে ভাবলাম যে বিছানাটা গুছিয়ে নিই, তারপরে অন্যান্য কাজে হাত দেব। তো এই যে বিছানাটা আগে গুছিয়ে নিচ্ছি, এরপর চাটাও খেয়ে নিয়েছি। আজকে ভাবলাম যে আগে ঘরগুলো ঝাড় দিয়ে মুছে নেব, তারপরে স্নান টান করে একবারে রান্নাটা করব আজকে। প্রত্যেক দিনই তো ইচ্ছে হয় যে আগে বাসি কাজগুলো সেরে তারপরে রান্নাটা করব, তবে উপায় থাকে না। সকালে যেহেতু আমার হাজব্যান্ড বেরোয়, তো সেক্ষেত্রে এই সমস্ত কাজগুলো করে যদি আমি রান্না করতে যাই তাহলে রান্নাটা দেরি হয়ে যাবে। আর যেহেতু খুব সকাল করে উঠতেও পারি না, তো সেই জন্য সেটা আর হয়েও ওঠে না। তবে আজকে চেষ্টা করে একটুখানি তাড়াতাড়ি করে এই কাজগুলো কমপ্লিট করে তারপরে রান্নাটা করব। অনেক দিন বাড়ি না থাকার কারণে ঘরগুলো তো একটু ধুলো হয়েছে, আর যেহেতু অনেক দিন না থাকলে যেন কেমন কেমন লাগে, একটা বাসি ঘর পড়ে থাকে। আর কালকে যেহেতু আমি রাত্রিবেলায় বাড়ি ঢুকেছি, রাত্রিবেলায় এসে আর আমার এনার্জি হয়ে ওঠেনি যে ঘরটাকে আবার মুছবো, তো ছেড়ে দিয়েছিলাম। আগে থেকেই ভেবে রেখেছি যে থাক একবারে কালকেই করে নেব। আজকে কিন্তু বেশ ঠান্ডা পড়েছে, মানে কাল থেকেই কিন্তু ঠান্ডাটা পড়েছে। তার উপর আজকে আবার জোরে হাওয়া দিচ্ছে, যে কারণে প্রচণ্ড ঠান্ডা লাগছে, শীত লাগছে। আর এই যে আমার এই সামনে যে বারান্দাটা আছে, এটা চারিদিক থেকে হাওয়া ঢোকে জানলা দরজা দিয়ে, তো এই জায়গাটা কিন্তু শীতকাল হোক বা গরমকাল বেশ ঠান্ডা হয়। আজকের এই দিনটিতে সবার কিন্তু একটা প্ল্যান থাকে, সবাই কিন্তু নিজেদের মতো করে আজকের এই দিনটিকে সেলিব্রেট করে। তবে আমরা কিন্তু সেরকম কিছুই একটা করি না। বিয়ের পর থেকেই কিন্তু এই বাড়িতে এই দিনটিতে কোনো রকম সেলিব্রেশন বা কিছুই হয় না। বিশেষত এই দিনটিতে সবাই কিন্তু পিকনিকই করে থাকে। তবে আমাদের শ্বশুরবাড়ির তরফ থেকে বা আমার হাজবেন্ড তার বন্ধুদের তরফ থেকেও কিন্তু এই দিনটিতে কোনো পিকনিক বা কোনো কিছুই হয় না। তবে থার্টি ফার্স্ট ডিসেম্বরের যে নাইটটা হয়, সেই নাইটে কিন্তু আমরা আমাদের হাজবেন্ডের বন্ধুরা মিলে সবাই মিলে পিকনিক করা হয়। আর কালকে সেই মতো করেছি, তবে আজকের দিনটিতে কিন্তু তেমন কিছুই করা হয় না। তবে বিয়ের আগে কিন্তু এই দিনটিতে আমরা পিকনিক করতাম, সে আমার পরিবারের সাথে হোক বা আমার আমরা বন্ধু বান্ধবীদের সাথেই হোক।
ছোট থেকে যেহেতু এইটা একটা অভ্যেস হয়ে আছে, তো এই দিনটিতে ফাঁকা বসে থাকতে যেন কেমন লাগে। চারিদিকে গান বাজনা, উৎসবের একটা আনন্দ, আর তার মাঝে আমি যেন বাড়িতে বসে আছি এরকমই একটা মনে হয়। আবার কালকে যেহেতু পিকনিক করেছি সেটা বলেই আবার মনকে সান্ত্বনা দিয়েও রেখে দিতে হয়। আর মনকে যদি কন্ট্রোলে রাখা যায় তাহলে দুঃখ কষ্ট আনন্দ সবটাই সমান হয়ে যায়, তাই না? আজকে দেখলাম যে উপরে ওঠার এই সিঁড়িটাও বেশ নোংরা হয়েছে। এটা কিন্তু যাওয়ার আগেই মোছার কথা ছিল, তবে সময় হয়ে ওঠেনি তাই আর মোছা হয়নি। তবে যেহেতু কয়েকদিন বাড়ি ছিলাম না, তার মধ্যে কিন্তু আরও ধুলোবালি পড়ে গেছে আর এটা বেশ নোংরা দেখাচ্ছে। এটা এই মুহূর্তে না মুছলেই আর নয়। আর পাশে ওই যে আপনারা লাগেজটা দেখছেন, ওটা কিন্তু পুরোটাই খালি করেছি, বাট সামনে কিছু কিছু জিনিস আছে সেগুলো খালি করে ওটাকে রোদ্রে দিয়ে রাখতে হবে। তো সেটার আর সময় পাইনি বলে ওটা ওইভাবে রাখাই আছে। তো এরই মাঝে তাড়াহুড়ো করে স্নানটাও করে নিয়েছি। যেহেতু স্নান করে নিয়েছি সেক্ষেত্রে হনুমান চালিসাটা তো আমাকে পড়ে ফেলতে হবে। তো এটা তাড়াতাড়ি করে পড়ে তারপরেই যাব রান্নাঘরে। যে কোনো জায়গায় যাবার আগে যেমন একটা বেশ আনন্দ লাগে লাগেজ গোছাতে, এইটা এই দিন পরবো সেই দিন পরবো, তবে আসার পর সেইগুলো যখন কাচা ধোয়া করে আবার জায়গা মতো ঢোকাতে হয়, সেই কাজে যেন আর এনার্জি পাওয়া যায় না, সেটা যেমন বেশ বিরক্ত আর বেশ খাটনি লাগে কাজটা। আর সেই সমস্ত কাজগুলো করতে গিয়ে আজকে কিন্তু কাজে অনেকটা হিমশিম খেয়ে গেছি। জামা কাপড়গুলো বের করে আবার মেশিনে দিয়েছি, এইটুকু করতেই যেন বেশ বিরক্ত আর বেশ খাটনি মনে হচ্ছিল। আর এই যে বাসনপত্রগুলো যে কাকিমাটা ধুয়ে দিয়ে গেছেন, তো সেটা ঝুড়িতেই রয়ে গেছিলো, সেগুলো এনে এখন জায়গা মতো রেখে দেব, নইলে আবার অসুবিধা হয়, অনেকটা দূরে আনতে যেতে হয় যেহেতু। আজকে আর খুব বেশি রান্না নেই, সকালবেলায় যেহেতু শুধু ওই হাজবেন্ডের জন্য রান্না হয়, তো এই যে উচ্ছে আর আলু দিয়ে একটু ভাজা করব আর একটু মাছ ভাজা করব, ডালটা তো আছেই, আর একটু ভাত করে নেব, ব্যাস এটাই হয়ে যাবে। আর শ্বশুরমশাইয়ের জন্য টিফিনে ডালিয়া করেছি। আর এই যে ভাতটা হয়ে গেছে, আর এখন এখানেই আবার ডালটা রেখে দেব। যেহেতু হিটারটা এখনও অনেকক্ষণ গরম থাকবে, সেহেতু ডালটা এখানে থাকলে ডালটা অটোমেটিক ফুটে গরম হয়ে যাবে। সকালে রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই যে গ্যাসটা হালকা করে এখন মুছে দিচ্ছি, কারণ এরপরেই তো আবার আমার শাশুড়ি মা আসবেন। তো একজনে রান্না করার পর আরেকজন যখন আসে, তো সেই জায়গাটা যদি একটু নোংরা দেখায় সেটা তো কেমন লাগে বলে মনে হয় আমার। তো তার জন্যই প্রত্যেক দিন এইভাবে হালকা করে মুছে দিই। এরপরে হাজব্যান্ডের টিফিনটাও প্যাক করে দেব। তো এই যে হাজব্যান্ড তো টিফিনে ফলই নিয়ে যায়, তো সেই জন্য ফলগুলো কেটে কুটে টিফিন বক্সে দিয়ে দেব। আর তারপরেই আমার শাশুড়ি মাকে একটু সবজি কেটে দেবো, যেহেতু উনি আবার দুপুরবেলায় রান্না করবেন।
যেদিন ঘরে যেমন ফল থাকে সেই দিন সেরকমই তো দেওয়া হয়। তো আজকে এই ফলগুলোই ছিল আর সেই ফলগুলোই দিয়েছি। আজকে খেজুরটা স্কিপ করেছি, কারণ প্রত্যেক দিন যদি খেজুর দিই বলা তো যায় না, খেজুর কিন্তু অনেকটা রিচ ফল, সেই জন্য মাঝে মধ্যে খেজুরটা একটু স্কিপ করে দিই। আর এই যে আপেলটা, এটা কিন্তু খোসা ছাড়িয়ে দিয়েছি, কারণ এখন কিন্তু আপেলের সিজন নয়, তো সেক্ষেত্রে আপেলের যে খোসা থাকে তার উপর কিন্তু মোম দেওয়া থাকে, তো সেটা তো খাওয়া আমাদের শরীরের পক্ষে ভালো নয়, তাই না? সেই জন্যই আনসিজনের আপেলগুলো আমি কিন্তু খোসা ছাড়িয়েই দিই। আর কলাটা কিন্তু খোসা ছাড়িয়ে দিই না, কারণ আমার হাজব্যান্ড আবার খোসা ছাড়িয়ে দিলে কলাটা খেতেও চায় না, আর কলাটা কেমন একটা হয়েও যায় বলে আমার মনে হয়, যেহেতু কলাটা অনেকটা নরম ফল। আর এই যে এখন টিফিনটা নিয়ে উপরের দিকে যাচ্ছি, কারণ অনেকক্ষণ রান্নাঘরে কাটিয়েছি। আর এই যে রান্না করে কিন্তু আমি সোজা উপরে চলে যাই আমার ঘরে রেস্ট নিতে। উপরে তো কেউ থাকে না, পুরোটাই হ্যাঁ যেন আমি একাই থাকি এরকমই মনে হয়। তো সেখানে গেলে একটু ফ্রিলি থাকা হয়, সব কিছুই যেন একটু ফ্রি মনে হয়, তো সেই জন্যই রান্না করে উপরে চলে যাই। আর এই যে এখন বিকেলবেলা জামা কাপড়গুলো তো সেই নিয়ে গেছিলাম, কাচা ধোয়া করে ভাঁজ করে রেখে দিয়েছিলাম, সেগুলো এখন আবার জায়গা মতো ঢুকিয়ে রাখছি। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না, ভালো লাগলে একটি লাইক করে দিতে পারেন, আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করে দেব। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও পরের ভিডিওতে। শীতকালের সময়টায় জানলাগুলো খেয়ে দিয়ে এসে বা বিকেলবেলাতেই দিয়ে দেওয়ার চেষ্টা করি, কারণ এরপরে যখন শোবো উঠতে উঠতে বেশ সন্ধ্যা হয়ে যাবে, তো তার আগেই যাতে ঠান্ডা এবং মশা দুটোই প্রবেশ করতে না পারে সেই কারণেই জানলাটা আগেই দিয়ে দেওয়া হয়।